কি খেললো ভাই এটা আরসিবি ভাই, পুরো আগুন তো ভাই। আরসিবি খেলা মানেই কে কে সাথে আরসিবি জিতে গেলো, ঘরের মাটি থেকে কে কে আরকে হারাই দিয়ে আসলো, আবার সিএসকে ঘরের মাটি থেকে সিএসকে হারাই দিল ভাই। এইসব কী করছে ভাই আরসিবি? আরসিবি তো পুরো ফায়ার তো ভাই, পুরো একদম যেখানে সেখানে হারিয়ে দিচ্ছে, কাহিনী কি? কিন্তু ভাই সিএসকে খেলা দেখে কালকে তো আমি পুরো অবাক, I am তো অবাক, সিএসকে কী খেলছে এইসব ভাই। কি মানে যেই আসে সেই আউট, যে আসে সেই আউট, মানে ব্যাটিং ধরতেই পারছে না, এরকম উল্টো পাল্টা খেলা খেলছে সিএসকে। একমাত্র রাচিন রবীন্দ্র আর লাস্টে এসে MS Dhoni, এই দুজনই ভালো খেলেছে ভাই। তাছাড়া আদার্স যে প্লেয়ারগুলো আছে বলার মতো কিছুই করতে পারি পারেনি কালকে। ঋতুরাজ গায়কোয়াড় ভাই কালকে ডাক ভাই, এই সেই ভাই একদম ডাক। সিএসকের বোলিং ভাই যেমন খারাপ করেছে কালকে, সিএসকে ব্যাটিংও খারাপ খেলেছে। কারণ আরসিবির মানে ব্যাটিং দেখে মনে হচ্ছিল না লাস্টে টিম ডেভিড যদি তিন চারটে ছয় না মারতো তাহলে অত রান হতো না কালকে। কিন্তু টিম ডেভিড একদম কালকে লাস্টে এসে আরসিবির হয়ে তিনটে চারটে ছয় মেরে একদম রানটা একদম দুশোর কাছে নিয়ে গেল। কিন্তু লাস্ট আর সিএসকে ব্যাটিং ভাই একদম ফালতু ব্যাটিং, এমনকি আম্বতি রাইডু পর্যন্ত বলছে সিএসকে ব্যাটিং ভালো না ভাই, এও শুনতে হবে ভাই। আম্বতি রাইডু ভাই যে কিনা সিএসকে একদম ডাই হার্ট ফ্যান, সে বলছে সিএসকে ব্যাটিং ভালো না ভাই, তাহলে কী হচ্ছে ভাই সিএসকে ভাই? কালকে খেলা দেখে তো আমি পুরো অবাক ভাই, সিএসকের ঘরের মাটিতে ভাই গিয়ে সিএসকের এতগুলো স্টেডিয়ামে এত দর্শকের মাঝখানে গিয়ে আরসিবি ভাই হারাই দিল সিএসকে। সত্যি ভাই এটা সিএসকের সাথে সিএসকের সাথে অন্যায় হয়েছে ভাই, আমি মেনে নিতে পারলাম না ভাই। আরসিবি ভাই আগুন খেলছে, আগুন আগুন, বলতে পারছি না ভাই সামনের ম্যাচ কী করবে, কিন্তু পরপর দুটো ম্যাচ যেভাবে হারাইলো কলকাতাকে আর সিএসকে, দেখে তো ভালোই লাগছে যে আরসিবি জিতে যাচ্ছে। যদিও আমি আরসিবি সমর্থক না, শুধুমাত্র Virat Kohli র জন্য আরসিবি খেলাটা দেখি, তাছাড়া কিছু না। কিন্তু আরসিবি যেভাবে খেলছে ভালো খেলছে, যেটাকে ভালো সেটা বলতেই হবে। Well done R C B. আজকে খেলা আছে ভাই মুম্বাই ভার্সেস গুজরাট, দেখা যাক কে যেতে ভাই। আজকে খেলাটাও মনে হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই হবে, দেখা যাক কে যেতে।